বেশ আটঘাট বেঁধেই নেমেছে তুফান টিম। সিনেমা শেষে পর্দায় ভেসে উঠেছিল toofan টু লোডিং, মানে সিনেমাটির সিকোয়েল আসতে চলেছে। এবার পরিচালক রায়হান রাফি জানালেন, দুটো নয়, তুফানের সিকোয়েল হলো তিনটা। কলকাতার আনন্দবাজারের নেওয়া এক সাক্ষাৎকারে রাফিকে প্রশ্ন করা হয়, ছবির সিকোয়েলের প্রস্তুতি কতদূর? উত্তরে রায়হান রাফি বলেন, ইন্টারেস্টিং বিষয়, ভারতের ছবির সেন্সরের সময় সেন্সর বোর্ডের কর্তারা জানতে চেয়েছিলেন কবে সিকুয়েল আসবে। আমাদের তিনটে সিকুয়েলের পরিকল্পনা রয়েছে, খুব তাড়াতাড়ি দ্বিতীয় পর্বের ঘোষণা করব। তিনি আরও বলেন, তুফানের শুটিংয়ে প্রায় একশো পঞ্চাশটি পিস্তল ব্যবহার করেছি। এটা বাংলাদেশে করতে হলে খুব কঠিন হতো। পাশাপাশি এগুলো যে শুটিংয়ের বন্দুক তা বোঝানোর জন্য কাস্টম ক্লিয়ারেন্স এবং দুদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতির প্রয়োজন হতো। রায়হান রাফিকে জিজ্ঞেস করা হয়, আপনি নাকি এপার বাংলায় জিতের সঙ্গে ছবি করছেন, ইন্ডাস্ট্রিতে জোর গুঞ্জন শুরু হয়েছে। রাফি হেসে বলেন, আমিও তাই শুনেছি। দেখুন, কলকাতার সব শিল্পীর সঙ্গেই আমার কথা হয়, আমি তাদের ভক্ত, কেন কাজ করব না? আমি আগে গল্প লিখি, তারপর অভিনেতা নির্বাচন করি। অনুরাগী এবং দর্শকদের বলতে চাই, দয়া করে কোনো গুঞ্জনে কান দেবেন না, ঠিক সময়ে জানতে পারবেন। রাফিকে জিজ্ঞেস করা হয়, আপনি নাকি অভিনেত্রী তমা মির্জাকে চলতি বছরেই বিয়ে করছেন? রাফি বলেন, এখনও এরকম কোনো পরিকল্পনা নেই। আরও কয়েকটা হিট ছবি পরিচালনা করি, তারপর বিয়ে নিয়ে ভাবা যাবে।